হ্যাঁ চলো, কোথায় দেখবো মেয়ে দেখাতে?
এত জুতোটা একটুখানি খোলো, মেয়ে দেখাতে নিয়ে যাবো না আমি তোমাকে,
কেন কোথায় মেয়ে?
মেয়ে দেখাতে নিয়ে এসেছি তোমাকে। চলো পাপা, আজকে তোমার বাবাকে না, মেয়ে শুধু দেখে তো বাজারে গেলেই মেয়েদের দেখে, তা আজকে তোমার বাবাকে একটু মেয়ে দেখাতে নিয়ে যাবো, ঠিক আছে? তুমি চলো আমার সঙ্গে সঙ্গে চলো, চলো চলো বাবার সাথে কি করি পাপা নিজেও বুঝতে পারবে না। চলো চলো। পাপা কোথায়? পাপা ওই দীপা মিমিদের বাড়ির ওদিকে আছে, পাপাকে আমি নিয়ে আসবো। হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ চলো ওখানে দাঁড়াও। পাপা আমি একটুখানি দেখি পাপাকে দেখে ডেকে নিয়ে আসি। হ্যাঁ দীপা মিমিদের বাড়ি থেকে দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে, যাও।
এই বস্তাগুলো নিয়ে যেতে হবে কিন্তু, বস্তা।
এই বস্তা মস্তা রাখো, একটু চলো একটু চলো ওইদিকে।
কেন কি হলো? এই বস্তা না, আমাদের বস্তা নিয়ে এসেছে।
না না বস্তা রাখো এখন, তোমার অনেক কাজ আছে।
কি হলো আবার তোমাদের?
কি হয়েছে মানে, তুমি ওই সব মেয়ে দেখো না, তা আজকে তোমায় আমি মেয়ে দেখাতে নিয়ে যাবো।
কে কোথায় মেয়ে দেখ মেয়ে দেখাতে নিয়ে যাবা? চলো দেখা যাক কোথায় মেয়ে দেখাবে।
হ্যাঁ খুব মজা লাগে না তোমার? চলো হ্যাঁ চলো মেয়ে দেখাতে নিয়ে যাচ্ছি তো, চলো।
ঠিক আছে তাহলে। হ্যাঁ চলো, কোথায় দেখবো মেয়ে দেখাতে?
এত জুতোটা একটুখানি খোলো, মেয়ে দেখাতে নিয়ে যাবো না আমি তোমাকে,
কেন কোথায় মেয়ে দেখ
মেয়ে দেখাতে নিয়ে এসেছি তোমাকে, মেয়ে দেখাতে নিয়ে এসেছি। খুব ভালো লাগে না মেয়ে দেখতে?
কোথায় মেয়ে দেখাতে? জলের ভিতরে ফেললো কেন?
ওখানেই দাঁড়িয়ে থাকবা তুমি, উঠলেই তোমার হয়েছে।
কি ঠান্ডা বাবা,
না কেন ঠান্ডা, তুমি ওখানে দাঁড়িয়ে থাকবা আজকে।
কেন কি হয়েছে কি?
কেন? না না তোমাকে, তুমি মেয়ে দেখতে খুব ভালো লাগে না তোমার?
এ বাবা আমারে কি এ কি করছো এ ঠান্ডার
কেন
খুব ভালো
ভিতর?
মেয়েদের ভালো লাগে না তুমি বলো?
করেছে,
খুব সুন্দর লাগে না? কাকে ভালো লাগে?
মেয়েরা তো কেউ বাজারে তো যায়, মেয়ে দেখি তাতে কি হয়েছে?
হ্যাঁ খুব ভালো লাগে না?
তা জলের ভিতর
এই যে তুমি এখানে দাঁড়িয়ে থাকবা আর উঠবা না, তোমাকে মেয়ে দেখাতে নিয়ে এসেছি আমি।
ফেলে দিয়ে অনেক ভালো করেছে।
কাকে কাকে ভালো লাগে তোমার দেখতে?
কি অবস্থা?
খুব ভালো লাগে না?
তোমাকে ভাল লাগে কি গো?
আমাকে ভালো লাগে? কাকে বেশি ভালো লাগে? কাকে ভালো লাগে?
বাজারে দেখি না আমি কেউ রে ভাই।
না না বলো কাকে ভালো লাগে?
এ কি শাস্তি আমার এ বলো?
কাকে ভালো লাগে?
তোমাকে ভালো লাগে লাগে তোমাকে অনেক ভালো লাগে।
তুমি ওখানেই দাঁড়িয়ে থাকবে, তুমি উঠতে পারবে না।
ওরে বাবা, এ কি শাস্তি
শীতের মধ্যে ঠান্ডার মধ্যে এটাই তোমার শাস্তি। দাঁড়িয়ে থাকো ওখানে,
কাঁপছে আমার, ভীষণ ঠান্ডা। এ কি শাস্তি এ?
ওখানেই দাঁড়িয়ে থাকবো, উঠবা না তুমি, একদম একদম উঠবে না।
উঠবো কেন? কেন উঠবো না?
ওখানেই দাঁড়িয়ে থাকবো, ওখানেই।
ঠান্ডা, এ কি শাস্তি?
বাবা বাবা
বাজারে যাই তো মেয়ে ছেলে আসে দেখি তাতে কি হয়েছে।
ঠিকই আছে, তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো, উঠতে পারবে না তুমি।
এ কি শাস্তি তাহলে বলো?
মেয়ে দেখাতে নিয়ে এসেছি তোমাকে আমি,
খেলা পচা গর্তে আমার এই শীতের ভিতরে দেখো।
তুমি ওখানেই দাঁড়িয়ে থাকবে, তুমি ওঠার প্ল্যানিং করবে না একদম। হ্যাঁ একদম উঠবে না, তুমি ওখানেই থাকো।
ঠিক আছে ঠিক আছে, উঠবো না বাবা, উঠবো না, আমি বাজারে যাবো না, আমি তোমারে দেখি খালি, ফটো নিয়ে যাবো সাথে করে আমি, ঠিক আছে?
ফটো মেয়েদের দেখতে খুব ভালো লাগে না?
কি অসভ্য গাইস, কি বলবো, দেখো এখান থেকে আসছি, এখান থেকে ঠেলে ফেলে দিয়েছে, এ কি অবস্থা।
উঠবা না,
আরে তোমাকেই দেখবো, কেন মেয়েকে দেখবো না, তোমারই দেখবো।
শুধু মেয়েদের দেখা।
বাজারেতে গেলে তো দু একজন মেয়ে ছেলে সামনেই পড়ে যায়, আর দেখবো না, তোমারই দেখবো।
ঠিক আছে আসো আসো,
এ কি সাজা বাবা শীতের ভিতরে।
ঠান্ডা জল, ঠিক আছে। আমি পড়ে যাবো, কি প্ল্যানিং, আমাকে ফেলবে, আমি পড়বো।
আহ বাবা ভীষণ ঠান্ডায় কি মজা, কে বলো কি বলো। আমি ভাবছি এখানে নিয়ে আসছে, এ করছো তুমি বলো।
ঠিক আছে ঠিকই আছে, না হয়েছে।